সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি সুমনা পারভিন আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন দেখে নেই, আজকে আমি নিহারি রান্না করে নিয়েছি একদম আমার স্টাইলে। এটা খেয়ে অবশ্যই দোকানের নিহারি একদম ভুলে যাবেন। খুবই সহজভাবে আপনাদের মাঝে তুলে ধরব। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, এটা স্কিপ করে গেলাম কারণ পেঁয়াজ বেরেস্তা সবাই জানেন। এরপর পেঁয়াজের বাটা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, খুব সুন্দর করে ভেজে নিলাম। সরিষার তেল অ্যাড করেছিলাম। এরপর জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে পেস্টের সাথে গুঁড়া মশলাগুলো ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে আমি কিন্তু এখানে পেঁয়াজ করে রাখা পেস্টটার একটু সামান্য পানি দিয়ে মাংসগুলো অ্যাড করে দিয়েছি। আমি দারচিনি এবং এলাচি গোটা গোটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। এর মধ্যে আমি নিহারিতে সেম একই মশলা দিয়ে নিহারিগুলো পাশে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এবার মাংস সিদ্ধ হওয়ার সাথে সাথে আমি মাংসর মশলা এবং কিছু মাংস নিহারির মধ্যে দিয়ে দিলাম। তেজপাতা এবং কাঁচামরিচও অ্যাড করে দিলাম। তো দেখতে পাচ্ছ নিহারিগুলো কি সুন্দর করে আমি মিশিয়ে দিচ্ছি মশলার সাথে। নিহারিতে যেহেতু কম মাংস থাকে তাই আমি হাড়গুলোতে মাংস অ্যাড করলাম এবং মশলা দিয়ে ভালো করে পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার পরবর্তী সময় আমি প্রেশার কুকারটা খুলে দেখছি নিহারিটা অলমোস্ট ডান। তো আমি এখন এই মুহূর্তে জিরা ভাজা, গুঁড়া করা এবং গরম মশলা অ্যাড করে দেব। আমি দেখে নিচ্ছি যে নিচে তলায় লেগে আছে নাকি, তাই বারবার করে নাড়ে একদম দেখছি। তো এই পর্যায়ে আমি এতটুকু ইয়ে রাখবো। দেখতে পাচ্ছ আমি ভাজা জিরা অ্যাড করে দিয়েছি।
এবার নেড়ে চেড়ে আমি কিন্তু একটা টিপস সবসময় ফলো করি, মাংস উঠানোর আগে সামান্য গরম মশলা গুঁড়ো এবং ভাজা জিরার গুঁড়ো দিয়ে 5 মিনিট জাল করে তুলে ফেলি। তো তৈরি হয়ে গেল আমার মজাদার নিহারি। আমি তো নিহারি খেয়ে একদম অবাক যে এত সুন্দর নিহারি আমি তৈরি করেছি। বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, আগেই দেখতে পেয়েছো বেরেস্তাগুলো তুলে নিয়েছিলাম এবং ধনিয়া পাতা কেটে শীতের অ্যাড করে দিলাম। নান রুটি নিয়ে এসেছিল গরম গরম নিহারিটা নান রুটি দিয়ে পরিবারের সবাই মিলে অনেক দিন পর খুব মজা করে নিহারিটা এনজয় করলাম। সবাই খুবই পছন্দ করেছে। তোমরা যদি এই রেসিপিটি ফলো করো, নিহারি হবে একদম অনেক মজাদার। একদম সাধারণ মশলা দিয়ে, কোনো রকম বাড়তি মশলা কিন্তু আমি অ্যাড করিনি। তো তৈরি হয়ে গেল মজাদার নিহারি। নিহারিতে যদি আমি আরও মশলা অ্যাড করতাম, এতে করে স্বাদটা আরও বাড়তো নাকি কমতো, এটা কিন্তু তোমরা জানাবে। আমি কিন্তু কোনো বাড়তি মশলা অ্যাড করিনি। গোলমরিচ, তারপর জয়ত্রী, জয়ফল এগুলো আমি অ্যাড করিনি, কারণ এগুলো ঘ্রাণ অন্যরকম। তো সবাই পাশে থাকবে। আল্লাহ হাফেজ।